হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভ সকাল। আজকে আমার সকালের নাস্তা চলে এসেছে আমাদের সুমন ভাইয়ের দোকানের ভুনা খিচুড়ি। অনেকদিন পরে আমি সুমন ভাইয়ের ভুনা খিচুড়ি খাচ্ছি, দেখা যাক আগের মতো স্বাদটা ঠিকঠাক আছে কিনা। তো সবথেকে বিশেষ বৈশিষ্ট্য হলো সুমন ভাইকে ফোন দিয়ে বললেই হয় যে সুমন ভাই একটা পার্সেল পাঠিয়ে দেন। সুমন ভাই আমার জন্য পার্সেল পাঠিয়ে দিয়েছে। এখন আমি টেস্ট করে দেখব যে আগের মতো স্বাদটা ঠিক আছে কিনা। ঠিক আছে, বিসমিল্লাহ বলে খাওয়ার শুরু করলাম। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। স্বাদটা কিন্তু একদম ঠিকঠাক আছে, আগের মতোই আছে। এবার সুমন ভাই খিচুড়ির সাথে দিয়েছে যেগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। হচ্ছে খিচুড়ির সাথে ডিম দিয়েছে, এদিকটা হচ্ছে আলু ভর্তা, তারপর হচ্ছে লেবু, মরিচ ভর্তা, আর রাইস তো আছেই। সকালবেলা ডিম খিচুড়ি খেতে ভালোই লাগে, এবং সেই খিচুড়িটা যদি আরও হয় সুস্বাদু এবং টেস্টি। তো আপনারা যদি কেউ খেতে চান তাহলে চলে আসুন আমাদের ডৌতলা বাজারে সুমন ভাইয়ের দোকানে। খাবারটা খুবই টেস্টি, আলু ভর্তা আর মরিচ ভর্তা দিয়ে খিচুড়ি, সাথে ডিম ভাজা, অত্যন্ত সুস্বাদু।
গাইস, খুবই সুস্বাদু, খুবই। তো এই সুস্বাদু খিচুড়ি খেতে হলে আসতে হবে আমাদের সুমন ভাইয়ের খিচুড়ির দোকানে, শোয়াইব সিংগাড়া পয়েন্টে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।